খুবই খুশি হলাম সত্যি সমাজসেবক দাদা, আপনার মানে সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার এই কমিউনিটি পোস্ট সত্যি আমার মনটা ছুঁয়ে গেল। কারণ আপনার এই মানে অবান্তর কিছু কথা মানে কি বলবো, খুব খুব আমাদের কাছে খারাপ লেগেছিল। কারণ আপনি জানতেন না তো, আপনার দোষটা আমরা প্রথম থেকে দিতে পারছি না এই কারণে যে আপনি জানতেন না যে আপনি কাকে সাপোর্ট করার জন্য আর কার কমিউনিটিতে উঠেছেন বলে তাকে আপনি সাপোর্ট করতে শুরু করে দিচ্ছেন। এটা ঠিক বিশ্বাস করুন আমরা মানতে পারছিলাম না। কারণ একটা জঘন্যতম মহিলাকে সাপোর্ট করবেন আপনার মতন একজন সমাজসেবক, এটা ঠিক মানায় না, তাই না? তো চলো বন্ধুরা, চলে এসেছি এখন আবার তোমাদের কাছে। সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, ভীষণ অসুস্থ আমি, তবুও তোমাদের কাছে আসছি। আমার কথা বলার স্টাইলটা মানে এটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে সমাধি সত্যিই অসুস্থ, কথাটা আমার কেঁপে কেঁপে যাচ্ছে। হয়তো বেশি দিন আর তোমাদের কাছে আসতেও পারবো না, এমনও হতে পারে। তো যাই হোক, সব টেস্ট ফেস্ট করার পর কি ধরা পড়বে তাও আমি জানি না, কিন্তু শরীরে এতটুকুনি শক্তি নেই, মনে এতটুকুনি সাহস নেই, কিছুই নেই, তবুও তোমাদের কাছে আসাটা বন্ধ করতে পারছি না। বিশ্বাস করো, হয়তো অনেকেই তোমরা চাও সমাধি আর না আসুক, কিন্তু তবুও বিশ্বাস করো পারি না, অভ্যেস হয়ে গেছে একটা কেমন যেন। তো যাই হোক, ভীষণ শরীর খারাপ, ঘোড়ামুখীর মতন এই চ্যানেলে অসুস্থ, ওই চ্যানেলে টকবক করে ফোটা, এটা পারি না। তাই জন্য না, যেটা সত্যি সব চ্যানেলে সেই একইভাবে থেকে যাই, কি করবো বলো। তো চলো, যেটা বলতে এসেছি সেটা এবার বলে ফেলি। তো আমরা প্রত্যেকে কিন্তু সন্দীপের পাশে। কেন বলুন তো? আমরা প্রত্যেকে মেয়ে, প্রত্যেকে মা, প্রত্যেকে কারোর না কারোর বাড়ির বউ, কিন্তু তারপরেও আমরা সন্দীপের পাশে। তার কারণ একটাই, কারণ এই মেয়েটির স্বভাব চরিত্র একদমই ভালো নয় এবং ভীষণ পরিমাণে মিথ্যেবাদী, ভীষণ পরিমাণে মানে কি বলবো, একটা অন্য টাইপের মেয়ে, ফুল পরিবারটাই। তো সেইখানে দাঁড়িয়ে এত মানুষ আপনার কমেন্ট বক্সে কমেন্ট করেছিল আপনি ওই ধরনের একটা কমিউনিটি পোস্ট দেওয়ার জন্য। বিশ্বাস করুন, আমরা কেউ চাই না যে ওর কাছে ওর বাচ্চাটা ফিরে যাক। হ্যাঁ জানি মার কষ্ট তো হতেই পারে, কিন্তু সেই কষ্টটার বহিঃপ্রকাশ 8 মাস ধরে আমরা কেউ দেখিনি, বিশ্বাস করুন। নাহলে আমরা কেন চাইবো যে বাবার কাছে ছেলেটা থাক? কারণ এই মা এক নম্বরের মিথ্যাবাদী এবং চরিত্রহীন। হ্যাঁ কেন বলছি, এই মা যখন তার হাজব্যান্ডের, লিগাল হাজব্যান্ডের সাথে ছিল না, তখন সেই লিগাল হাজব্যান্ডের সাথে অকারণে বেরিয়ে আসার জন্য, বাড়ি থেকে বেরিয়ে আসার জন্য নানা রকম ফন্দি ফিকির করে ঝগড়া করেছে, যেটার কোনো মানেই হয় না, বিশ্বাস করুন। আচ্ছা, তারপরে তার ভিডিওতে আমরা দেখেছি, কেউ আমরা বানিয়ে বলছি না। তারপরে ওই বাচ্চাটাকে আপনি জানেন, আপনি ওর একটা ভিডিও দেখবেন, সেই বাচ্চাটা দুপুরবেলা ঘুমাচ্ছিল না বলে ঘরের মধ্যে তাকে বন্ধ করে দিয়ে, বাইরে থেকে বন্ধ করে দিয়ে মা বাইরে বেরিয়ে এসে বজর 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 করতে করতে ভিডিওর মধ্যেই কিন্তু এগুলোও আমরা দেখেছি। কারণ সে বাচ্চাটাকে কোনো কালেই পছন্দ করতো না, আর সে মনে হয় চায়ও নি বাচ্চা তার আসুক, বিশ্বাস করুন। তাই জন্য তার মায়ের 8-9 মাস কোনো হুঁশ ছিল না যে তার বাচ্চা আছে। কারণ যতটা মানে অসভ্যতম করা যায়, সব অসভ্যতম তার কমপ্লিট, তার সবটাই কমপ্লিট, বুঝেছেন তো? মানে একটা লিগাল হাজব্যান্ড থাকতে থাকতে সে আরেকটা হাজব্যান্ডের সাথে থাকা, খাওয়া, ঘুমানো, এমনকি তীর্থযাত্রাও করে নিয়েছে, বুঝেছেন তো? তো সাথে কারা ছিল জানেন? তার বাড়ির তার ঠাকুমা, তার মা, তার ভাই, ভাইয়ের বউ, ভাই না মনে হয় ভাইয়ের বউ, সব কটা মিলে। ভাবতে পারছেন কি কোন ফ্যামিলি হলে সে তারা এটাকে মেনে নেয়? না, কেউ মানে না। হ্যাঁ, জানতাম বুঝতাম সে সত্যি অত্যাচারিত, নিপীড়িত, ও মানে আমাদের সন্দীপ সত্যিকারের চুল্লুখোর এবং একদম মানে লম্পট একটা ছেলে, মানে যার চরিত্রের কোনো ঠিক নেই, এরকম একটা ছেলে হতো তাহলে আমরা মানতাম না। এ যে চলে গেছে খুব ভালো করেছে, আমরা সবাই সাপোর্ট করতাম, বিশ্বাস করুন আমরা সবাই সাপোর্ট করতাম যে ঠিক করেছে টিনা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে, কারণ সন্দীপের মতো একটা নোংরা ছেলের সাথে টিনার মতো একটা ভালো মেয়ে সংসার করতে পারবে না, আমরাই সাপোর্ট করতাম। কিন্তু না, দেখুন এত মানুষ আপনাকে কমেন্ট করেছে যে ওর হয়ে আপনি লড়বেন না, ওর হয়ে আপনি দাঁড়াবেন না, কারণ আপনি সমাজকে ভালো বার্তা দিতে এসেছেন, সবার আগে সেটা বড় কথা যে আপনি সমাজ সেবক একজন, তাই না? তো আপনি যদি এইরকম একটা মেয়ের পাশে দাঁড়াতেন আর তা আপনার ভিডিওগুলো তার কমিউনিটিতে উঠতো, আপনাকে কেউ সমাজসেবক বলে মনে করতো না, করতো না। গুড ডিসিশন নিয়েছেন আপনি যে ওর পাশে আপনি থাকবেন না। এইভাবেই কিন্তু ওর পাশ থেকে আস্তে আস্তে সবাই একদিন সরে যাবে। দেখবেন আজও যারা কয়েকজন কমেন্ট করেছে যে তোমাকে খুব ভালো ভাবতাম, এই করতাম সেই করতাম, হ্যাঁ আস্তে আস্তে সরে যাবেই যাবে, যেতে বাধ্য। তো আজকে একটা ভিডিও দিয়েছে, আপনি একটু ভালো করে দেখবেন সেই ভিডিওর কমেন্ট বক্সটা, কি বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট সেখানে তাকে করা হয়েছে। যদি তাকে সবাই ভালোই বাসতো, সেই মেয়েটি যদি খুব ভালো হতো, তাহলে তাকে সবাই অ্যাপ্রিসিয়েট করতো। ওফ, তুমি যা করেছো না, তুমি নিজের পায়ের মাটি শক্ত করো, ওই করো ওই করো করে কয়েকজন মানুষ খুব ওকে আপে তুলতো। এখন নিশ্চয়ই আস্তে আস্তে তারা বুঝতে পারছে যে কি নোংরা মোটা না করছে সে। 8 মাস ধরে যে মায়ের ওই দুধের শিশুটার কথা মনে পড়ে না, ফুর্তি করে টং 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 করে ঘুরে বেড়ায়, সেই মায়ের হঠাৎ করে যদি তার সন্তান প্রীতি জেগে ওঠে, তাহলে বুঝতে হবে যে এর পেছনে কোনো কারণ আছে, এর পেছনে কোনো কারণ আছে। কারণ কোনো মা ওই একটা দুধের শিশুকে ফেলে রেখে 8-9 মাস ভুলে থাকতে পারে না, কিন্তু এ পেরেছে, এ পেরেছে, তার জন্যই আরো অসভ্যতা, মানে ও যে অসভ্য মেয়ে একটা, তার প্রমাণ ওটাই। চুল্লুখোর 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 বলে বলে ছেলেটা মানে একেবারে চুল্লু খাইয়ে ছেড়ে দিয়েছে। বিশ্বাস করুন, যদি কোনোদিন নাও খেয়ে থাকে, এর জন্য বোধহয় একদিন দুদিন খেয়েও নিল এতবার বলাতে, যার চুল্লু খেয়েই দেখি কেমন লাগে চুল্লু খেতে বলে বোধহয় খেয়েও নিল ছেলেটা। চোখ লাল হলেই, এর এক দালাল আছে বুঝেছেন তো, এ হচ্ছে মরকট দালাল, বরবটি, ওর নাম হচ্ছে বরবটি দালাল। এই বরবটি দালাল এই চুল্লুখোরকে যখনই দেখতো চোখ লাল, অমনি ভেবে নিত চোখ বা চুল্লু খেয়েছে, চুল্লু খেয়েছে। বিশ্বাস করুন, চান করলেও মানুষের চোখ লাল হয়, অতিরিক্ত ঘুম পেলেও মানুষের চোখ লাল হয়, খুব ক্লান্ত শরীর মানে একদম মানে অনেক পরিশ্রম টরিশ্রম করলেও দেখবেন চোখটা লাল হয়ে যায়। তো এইসবে বোঝে না, বুঝেছেন, এইসবও বোঝে টোঝে না, কিন্তু চোখ লাল মানেই চুল্লুখোর। তো এ যেমন, এর দালালটাও সেরকম, বুঝেছেন। এই দালালও আবার ঘর ছাড়ছে, বুঝতে পারছেন তো কি জিনিস এরা। তো যাই হোক, আপনি যে এই মত মানে এখান থেকে সরে গেছেন, দারুণ করেছেন। এই যে দুদিন আপনার দুটো ভিডিও আপনাকে নিয়ে করেছি, তার জন্য মানে আপনি যে বুঝতে পেরেছেন যে এত মানুষ কেন আপনাকে বলছে, আপনি যে বুঝতে পেরেছেন, এটাই আমাদের জয়, এটাই আমাদের জয়। আমরা সন্দীপের পাশে থাকতে চাই, আপনিও দাঁড়ান না সন্দীপের পাশে, অসুবিধা কিছু নেই। আপনিও শুনুন সন্দীপের কথা, শুনুন সন্দীপের হয়ে তার সাবস্ক্রাইবাররা, তার ভিউয়ার্সরা কি বলছে। শুনলেন তো একটা ভালো সুন্দর সতী মেয়ের কথা, এবার শুনুন না একটা পুরুষের কথা। সমাজসেবা মানেই তো কোনো অবহেলিত মানে দুঃখিত নিপীড়িত মেয়ের পাশে দাঁড়ানো নয়। সমাজসেবা মানে একটা ছেলের পাশেও দাঁড়ানো যায়, তাই না? হ্যাঁ, দাঁড়ানো যায়। একটা মানে কি বলবো, অকারণে নিগৃহীত একটা পরিবারের পাশে তো আপনি দাঁড়াতে পারেন, পারেন না? তো আপনার কাছে রিকোয়েস্ট করব যে আপনি সন্দীপের পাশে একবার দাঁড়ান, দেখুন না কি হয়। কারণ সন্দীপ যেটা বলবে সেটাও আপনি শুনুন। আপনি তো একতরফা শুনে খুব ভালো একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলেন মুখ না দেখিয়ে, এবার আপনি মুখ দেখিয়ে সরাসরি সন্দীপের সাথে কথা বলে একটা কমিউনিটি পোস্ট দিন না, দেখুন না কেমন লাগে আপনার। আপনি তো একটা ছেলে, আপনি একটা ছেলের পাশে দাঁড়িয়ে দেখুন না কি হয়। তো আমার এটুকুনি বলার ছিল। ভিডিওটা আমি বিশেষ বড় করব না, শুধু আপনার জন্য এই ছোট্ট করে একটা ভিডিও করলাম যে আপনি যে একটা নোংরা মহিলাকে বুঝতে পেরেছেন, একটা দুশ্চরিত্রকে বুঝতে পেরেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই মেয়ে ছেলেটি কোনোদিনই তার সন্তানকে ভালোবাসেনি, এখন সন্তানটাকে আনছে হচ্ছে এদের সাথে পেরে উঠছে না বলে, বুঝেছেন তো? তবে এটুকুনিও শিওর, সন্তান যদি দিতে হয় তবে যতটা সম্ভব লড়ে কিন্তু সন্তান দেবে হচ্ছে আমাদের সন্দীপ। আর সন্দীপের পাশে আমরা এতজন বোন, দিদি, মাসি, পিসিরা সব রয়েছি, প্রত্যেকে আমরা সন্দীপের পাশে। আসুন না, আপনিও সন্দীপের পাশে দাঁড়ান। আপনি তো বুঝে গেছেন যে একটা মিথ্যে মানুষের পেছনে আপনি গিয়েছিলেন, তার কথায় আপনি একটু মোল্ড হয়ে গেছিলেন। এবার একটুখানি দেখুন না সন্দীপের পাশে দাঁড়িয়ে কেমন হয়, কি হয়, পারেন নাকি তার জন্য কিছু করতে। তো চলুন, আপনার সাথে আমরা সবাই থাকবো। যদি আপনি সন্দীপের পাশে এসে সন্দীপের কথাগুলো শোনেন, আমার মনে হয় আপনি একটা সঠিক রাস্তা বার করতে পারবেন। কারণ এই মেয়েটির পাশে দাঁড়ালে আপনি সমাজে মুখ দেখাতে পারতেন না। আপনি যে ডিসিশনটা নিয়েছেন এর জন্য আপনাকে thank you, সবাই আপনাকে thank you দিচ্ছে যে আপনি বুঝতে পেরেছেন আপনি ভুল পথে চালিত হয়েছিলেন। হয় স্বাভাবিক, একটা সুন্দরী মেয়ে এসে যদি একটুখানি সামনে কেঁদে কেঁদে বলে না, আমার হাজবেন্ড চুল্লুখোর, আমার ছেলেকে পেতে চাই, যে কোনো ছেলেরই মনটা একটু গলে যায়। আপনিও একটা ছেলে, স্বাভাবিকভাবেই আপনি কোনো কথা না বুঝে না শুনেই আপনি নেমে পড়েছিলেন মাঠে, কিন্তু দেখলেন যখন এত মানুষ আপনাকে বাধা দিচ্ছে, তখন ডাল মে তো কুছ কালা হ্যায় না, ডাল পুরা কালা হ্যায়, তো সেই জন্য আপনি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আপনার বোঝার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা আপনার পাশে থাকবো যদি আপনি সন্দীপের পাশে থাকেন। তো চলুন, টাটা, বাই বাই।